যদি উজাড় করায় ভালোবাসা, গান গাইতে আসি, তোমরা আসবে তো।
বন্ধুরা সাবস্ক্রাইব যদি বাড়াতে হয় তাহলে কিন্তু আপনাকে আগে থাম্বনেল প্রপার তারিকা সে বানানো শিখতে হবে। তো থাম্বনেল যদি না বানাতে পারেন কিন্তু আপনার ভিডিওতে কেউ ক্লিক করবে না। আপনারা চলে যাবেন, চলুন আমি ভিএন থেকে দেখাচ্ছি, যে কোনো এডিট মানে এডিট অ্যাপস থেকে কি আপনারা বানাতে পারবেন।
যদি উজাড় করায় ভালোবাসা, গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো।
তো সাবস্ক্রাইব বাড়ানোরও মেন হচ্ছে আপনার থাম্বনেলটা আপনাকে ঠিক মতন বানাতে হবে, ঠিক আছে। চলুন আমি থাম্বনেলটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা ফার্স্টে চলে যাবেন, যে কোনো আপনারা Vlog Video বানাচ্ছে, যে কোনো ভিডিও বানাচ্ছেন, তার জন্য কিন্তু থাম্বনেলটা হচ্ছে মাস্ট, ঠিক আছে। এর জন্য আপনারা কি করবেন, আপনাদের ফটো মোটো নিয়ে নেবেন, যে ফটোতে আপনারা আজকে ব্যাকগ্রাউন্ডটা ক্লিন করে নেবেন, ঠিক আছে। চলুন আমি একটা ব্যাকগ্রাউন্ড ক্লিন করে নিচ্ছি ফটোটা। তো আমি এই ফটোটা নিয়ে নিচ্ছি। তো রাইটে সেকেন্ডে ক্লিক করে দিলাম, নেক্সটে নেক্সটে ক্লিক করা দেওয়ার পরে এই জায়গাটা চলে আসলো। এবারটা অরিজিনালি ক্লিক করবে আর এই অরিজিনালটা সেট করে নেবেন, ঠিক আছে। থাম্বনেলের সাইজটা নিয়ে নিলেন সিক্সটিন বাই নাইন। এরপর আপনার রাইটে ক্লিক করে দিলেন, ফটোটা দেখুন এইভাবে চলে আসলো, ঠিক আছে। এরপর আপনারা কি করবেন ভালো করে দেখুন, এটা হচ্ছে টাইম লাইন আমি সেট করে দিলাম। এরপর আপনারা ভিডিও অপশানে চলে যাবেন, ট্যাপ টু স্টিক, এতে ক্লিক করে দেবেন, ফটোতে ক্লিক করবেন। আর ক্লিক করার পরে আপনারা দেখুন আর একটা ফটো নিয়ে আসবেন। চলুন আমি একটা ফটো নিয়ে আসছি, দেখুন এই ফটোটা নিয়ে আসছি আমি, ঠিক আছে। এই ফটোটা এই জায়গাটা আমি সেট করে দেবো, দেখুন এই ফটোটা আমি এই জায়গাটা সেট করে দিলাম, ঠিক আছে। এবারটা চাইলে কি করবেন আপনারা এই জায়গাটা চলে যাবেন আর ওভারসিটিতে ক্লিক করবেন। ওভারসিটিতে গিয়ে এই পেছনে এ দেখুন ফটোটা দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর থাম্বনেল চলে হয়ে গেল, ঠিক আছে। এরপরে কি করবে, থাম্বনেলটা এত সুন্দর হয়ে গেল, এরপরটা আপনি স্ক্রিনশট মেরে দেবেন ডাইরেক্ট। এবারটা স্ক্রিনশট মারার পরে এইখান দিয়ে বেরিয়ে যাবেন আপনারা। যদি সাবস্ক্রাইব বাড়াতে হয় আপনাদের চ্যানেলে তাহলে এই কাজটা করুন। দেখুন আপনাদের থাম্বনেল যত সুন্দর হবে সবাই কিন্তু ক্লিক করবে। থাম্বনেল যদি না আচ্ছা ভালো না হয় কেউ কিন্তু ক্লিক করবে না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ক্লিক করবেন, ঠিক আছে, রাইট। তো এবারটা চলে যাবেন ডাইরেক্ট পিক্সেলে, ঠিক আছে। পিক্সেলে যেতে পারেন, ক্যানমাস্টারে যেতে পারেন। তো আমি যাচ্ছি, ঠিক আছে, পিক্সেল ল্যাবে। এই যে পিক্সেল ল্যাবে চলে আসলাম। এবারটা দেখুন এই আমি বানিয়েছি, তো এটা ডিলিট করে দিচ্ছি, এক্সিট করে দিচ্ছি, আমি নতুন দেখুন ওপেন করছি। এরপরে আপনারা কী করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন আর আপনার ইমেজ সাইজ নিয়ে নেবেন। এখানে যাবেন, থাম্বনেলের সাইজ নিয়ে নেবেন, ওকে করবেন। দেখুন থাম্বনেলের সাইজ চলে আসলো। এই প্লাস আইকনে ক্লিক করবেন আর ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, ঠিক আছে। তো গ্যালারিতে ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, যদি সাবস্ক্রাইব বাড়াতে হয় তখন কিন্তু আপনাকে থাম্বনেলটা মেস্ট মাস্ট বানাতে হবে, ভালো ভালো থাম্বনেল, ঠিক আছে। ক্লিক পেড এই ইমেজে চলে যাবেন, স্ক্রিনশটে চলে যাবেন। যেহেতু আমি স্ক্রিনশট মারলাম, এই স্ক্রিনশটে চলে আসলাম। এরপরে কী করবেন, এই ইয়াটা আপনারা কী করবেন, কপ করে নেবেন, ঠিক আছে। কপ করে নিলাম আর এই উপর থেকে কপ করে নিলাম। যদি সাবস্ক্রাইব বাড়াতে হয় দেখুন ভিডিওটা লাস্ট পর্যন্ত কাটবেন না, আর অন্যজনকে শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন, তাহলে বুঝবো আপনি হয়তো পছন্দ করছেন। তাই এমনিভাবে ভিডিও আমি নতুন নতুন ভিডিও আনবো। তো চলুন আমি এই রাইটে ক্লিক করে দিলাম, দেখুন কত সুন্দর একটা থাম্বনেল এই জায়গাটা সেট হয়ে গেল, ঠিক আছে। এইভাবে আপনারা থাম্বনেল বানাতে হবে। দেখুন থাম্বনেলটা বানিয়ে দিলাম।
রাইটে ক্লিক করবেন, আর দেখুন এই প্লাস এখানে ক্লিক করে টেক্সটে ক্লিক করবেন, আর এইভাবে রিমুভ করে দেবেন, সাইডে যে দাগটা থাকে ওটা চলে গেল, ঠিক আছে। এরপরে যদি কোনো কিছু লিখতে হয় আপনারা ওখানে ক্লিক করবেন, আর ক্লিক করার পরে দেখুন আমি কি করছি ভালো করে দেখুন। এরপরে আপনারা দেখুন এই জায়গাটা ক্লিক করে দেবেন, এই জায়গাটায়, ঠিক আছে, এই সাদাটায় ক্লিক করে দেবেন, সেই একটা স্টিকারের নিচে, যেখানে স্টিকারের নিচে ক্লিক করার পরে আবার দেখুন এই বর্ডারে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই বর্ডারে ক্লিক করে দিলাম, এখান থেকে আপনারা যে কোনো একটা সাইজ নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এই জায়গাটায় আমি নিয়ে নিচ্ছি, দেখুন এই জায়গাটা, ঠিক আছে। আর যদি এখানে কিছু লিখতে হয় আপনারা, ঠিক আছে, রাইটে ক্লিক করে দেবেন, আর এর উপরে কিছু লিখতে চাইলে লিখতে পারবেন। তো চলুন আমি কি এই জায়গাটা যদি কালার চেঞ্জ করতে হয়, এই জায়গাতে কালারও চেঞ্জ করতে পারবেন, নিচে যাবেন কালার অপশন আছে, আর এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারবেন। এই দেখুন কালার চেঞ্জ হচ্ছে, দেখুন কিভাবে, ঠিক আছে, এইভাবে কালার চেঞ্জ করতে পারবেন। এই তো ব্ল্যাকে ক্লিক করবে ব্ল্যাক হয়ে যাচ্ছে, ঠিক আছে। গ্রিন, যে যেটা যেটা আপনার দরকার সেটা নিয়ে নেবেন এখান থেকে। চলুন আমি একটা সবুজ নিয়ে দেখছি, সবুজ নিয়ে নিয়েছি, রাইটে ক্লিক করে দিলাম, এভাবে চলে আসলো। এবারটা দেখুন এই জায়গাটায় আমি কি লিখবো, এই যে ছোট বড় যেভাবে আপনারা সাইজ করে নেবেন, ঠিক আছে। ক্লিক করে দিলাম, এবারটা আমি এখানে দিলাম my first blog. আপনারা যেমনি সেট করবেন সেমনিভাবে হয়ে যাবে, ঠিক আছে। আপনার যে Vlog Video কিন্তু হেভি ভাইরাল হবে এসব থাম্বনেল বানালে আপনাদের, ঠিক আছে। তো আমি এই জায়গাটা চলে গেলাম, আর এখান থেকে my first blog, ঠিক আছে, my first blog. এই জায়গাটা থেকে আপনাদের যদি সাইজ করতে হয় তো সাইজ করে নেবেন, আপনারা তো নিশ্চয়ই জানেন। এইবারটা শুধু এই দেখুন এখানে অনেক ফন্ট আছে, যে ফন্টটা আপনার চাই সেই ফন্টটা নিয়ে নেবেন। আমি এই ফন্টটা নিয়ে নিলাম, আর ফন্টটা নেওয়ার পরে এই যে এইভাবে চলে আসলো, ঠিক আছে। এরপরে যদি আপনাদের আরও কিছু এখানে করতে হয় তো এই স্টিকারে চলে যাবেন, আর এখানে অন করে দেবেন, আর এখান দিয়ে আপনারা এই যে বড় করতে পারবেন, ঠিক আছে। কালার চেঞ্জ করতে কালার চেঞ্জ করতে পারবেন, ব্ল্যাক আছে, ইয়ে আছে, অনেক রকমের কালার আছে। যেটা কালার আপনারা হলুদ নেবেন, এই দেখুন হলুদ হলুদ এখানে খেলবে না, তাই এই কালারটা খেলছে, ঠিক আছে। এভাবে আপনার কালারগুলো সেট করে দেবেন। চলুন আমি সেট করে দিলাম, দেখুন my first blog, দেখুন কত সুন্দরভাবে একটা থাম্বনেল বেনে চলে আসলো। এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের দেখুন ভিডিও দেখে যে সে ক্লিক করবে, মানে থাম্বনেল দেখে, ঠিক আছে। এই যেভাবে থাম্বনেলটা হয়ে গেল। এরপরে যদি আপনার কোনো লোগো টোগো অ্যাড করতে হয় প্লাস এখানে চলে যাবেন আর ফর্ম গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনার এখান থেকে যে কোনো একটা ফটো আপনারা প্রথম থেকে রেখে দেবেন, মানে এই ইমেজে ক্লিক করে দিলাম আর আপলোডে ক্লিক করে দিলাম। দেখুন অনেক রকম আমি এখান দিয়ে করে দিয়েছি। তো আমি এই দেখে টেন মিলিয়নে ক্লিক করে দিলাম, ঠিক আছে। রাইটে ক্লিক করলাম আর টেন মিলিয়ন এই যেটা রেখে দিলাম। এই দেখুন কত সুন্দর লাগছে এইবারটা, দেখুন থাম্বনেলটা, ঠিক আছে। তো এইভাবে আপনারা থাম্বনেলটাকে অ্যাড করতে হবে, ঠিক আছে। আর যদি আপনারা অ্যারো চান তো এই জায়গাটা প্লাস ক্লিক করবেন, অ্যারোটাকে আগে থাকতে ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে। আমি অলরেডি ক্লিন করে রেখেছি, ব্যাকগ্রাউন্ডটা পিএনজি করে রেখে দিয়েছি। দেখুন এইভাবে এটাকে আটাই। তা এটা যদি উল্টো করতে হয় তো এই জায়গাটা যে থ্রি ডিটা চলে যাবেন, আর এই জায়গাটা দেখুন উল্টিয়ে দিলাম আমি, ঠিক আছে। এটা আপনার কি হবে, এইভাবে চলে আসবে, দেখুন এই দেখুন ঠিক আছে। দেখুন এইভাবে আমি করে দিলাম। দেখুন থাম্বনেলটা কত সুন্দর হয়ে গেল। এইভাবে যদি আপনার থাম্বনেল বানান তো আপনার ভিউজ তো আসবেই আসবে বন্ধুরা, ঠিক আছে। তো এরপর আপনারা সেভ করে দেবেন। উপরে সিমের যে অপশনটা আছে সিমের ওখানে গিয়ে সেভ টু ইমেজ, এই জায়গাটা যাওয়ার পরে আপনারা কাস্টমার এখানে ক্লিক করে দেবেন আর আলট্রাতে ক্লিক করে দেবেন। আলট্রাতে ক্লিক করলে হবে যত বড় ডিসপ্লেতে লাগাক না কেন, টিভিতে লাগা, আপনার থাম্বনেল কিন্তু ফাটবে না যদি ইউটিউব চালু করে ওখানে। তো এরপরে গ্যালারিতে সেভ করে দেন, আপনার গ্যালারিতে শেষ হয়ে যায়। এইভাবে যদি আপনার থাম্বনেল লাগেন আপনাদের ভিডিওতে সাবস্ক্রাইব আসবেই আসবে। দেখুন গ্যালারিতে চলে গেলাম, আর গ্যালারিতে যাওয়ার পরে দেখুন থাম্বনেলটা অলরেডি রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারা যদি বানান না থাম্বনেল, তো ভিউজ তো আসবেই, সাবস্ক্রাইবই বেড়ে যাবে। চলুন বন্ধুরা, বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওর সাথে।